সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর মধ্যে অন্যতম হলেন সূর্য দেবতা। তিনি কশ্যপ ও অদিতির পুত্র। সনাতন ধর্মের মতে সৌভাগ্য ও সমৃদ্ধির দেবতা হিসাবে সূর্যদেবকে মান্য করা হয়। আবার শক্তির উৎস বলেও মনে করা হয় সূর্যদেবকে। বিবস্বান, রবি, আদিত্য, দিবাকর, সবিতা, ভানু, ভাস্কর, গ্রহপতি ইত্যাদি নামেও পরিচিত। জেনে নেই সূর্য দেবতার প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। জবাপুষ্পের মতো লোহিত বর্ণ অন্ধকারনাশক, মহাদ্যুতি বিশিষ্ট, সর্বপাপ বিনাশক কশ্যপপুত্র সূর্যকে প্রণাম করি। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। জবাপুষ্পের মতো লোহিত বর্ণ অন্ধকারনাশক, মহাদ্যুতি বিশিষ্ট, সর্বপাপ বিনাশক কশ্যপপুত্র সূর্যকে প্রণাম করি।